বিনোদ চোপড়াজি আমাকে অফার করেছিলেন সিনেমার জন্য, সে সময় দিদি আমাকে ছাড়েননি, কারণ একটা ওয়ার্কশপ করার ব্যাপার ছিল। আর অভিনয় যদি করার হয় ঠিক আছে, নতুন প্রফেশন এক্সপেরিমেন্ট করতে ক্ষতি কি, না করার কি আছে?
মিমির সঙ্গে করবে না? অতীতের রেকর্ড কখনো তৃণমূল জিতেছে, নাহলে তার আগে বাম জিতত।
রেকর্ড কোন রেকর্ড কোন রেকর্ড?
লোকসভা ভোটের অতীত রেকর্ড।
লোকসভা ভোটে তো ভোট হতেই দেয়নি। আপনি যদি দু হাজার চোদ্দোর কথা বলেন, সেখানে তো এই তোলা মানে যে পরিমাণে গুন্ডা পশ্চিমবঙ্গে তৃণমূল সরকার পুষে রেখেছে, যদি আমরা পাকিস্তানে ছেড়ে দিই পাকিস্তানকে হারিয়ে দেবে, মানে এই লেভেলের সব গুন্ডা রেখে দিয়েছে। ফলে সেই জায়গার এত গুন্ডা বাহিনীর সঙ্গে মানে যুদ্ধ করাটাই তো মেন ব্যাপার, যে মানুষকে বুথ অব্দি নিয়ে আসা। আর যার জন্য তৃণমূল নেতৃত্ব এতটাই আতঙ্কিত। আমি যুক্তির খাতে ছেড়ে দিলাম, ধরে নিলাম যে প্রচুর রূপশ্রী, অমুক শ্রী, যত প্রচুর অনেক রকম শ্রী করেছেন উনি। উনি যদি এতই কাজ করে থাকেন তাহলে পঞ্চায়েত ইলেকশনে ওনার এত কেন ভয় ছিল যে বিজেপি প্রার্থীকে নমিনেশনই ফাইল করতে দেননি? লড়াই হচ্ছে কাজের বেসিসে হোক না, যদি উনি এতটাই কাজ করে থাকেন তাহলে নমিনেশন ফাইল অবধি করতে পারলো না প্রার্থীরা, ভোট দেওয়া তো দূরের কথা। মানে আমার নিজের রিলেটিভের ক্ষেত্রে হয়েছে, ভোট দিতে যাচ্ছেন, উনি বাইরে থেকে এসেছেন, উনি বলছে আপনার ভোট হয়ে গেছে, আপনি চলে যান।
কর্মীদের কি বার্তা দিলেন আজকে?
কর্মীদের বার্তা দেওয়ার কিছুই নেই, কর্মীরা সব কিছু জানেন যে দল কোন জায়গায় আছে এবং দলের যে আবেগ, মানে মোদিজির প্রতি আবেগ, গোটা দেশের আবেগ জড়িয়ে আছে, সেটা সব কর্মীরা জানেন। এরা এরাই হচ্ছে, আমি কি বার্তা দেবো, এরা আমাকে বার্তা দেবে যে আমাকে কি করতে হবে। ফলে গ্রাউন্ডে তো এরাই কারিগর। আমরা ঠিক আছে, আমরা আসি, আমরা মানে মোদিজির প্রতিনিধি হিসেবে আসি, এরা আমাকে দেখে ভোট দেবে না, নরেন্দ্র মোদীকে দেখে ভোট দেবে। এবং এরা নিজেদের কাজ সম্পর্কে যথেষ্ট ওয়াকিবহাল এবং এই আবেগ দেখে আপনি বুঝতে পারলেন যে দল কতটা জায়গায় প্রস্তুত। আগে যা হয়েছে পাস্ট is past, কিন্তু প্রার্থী হিসাবে তো দলের আবেগ পরিবর্তন হয়, আপনি সেই আবেগটা অলরেডি দেখছেন।
আচ্ছা, এই কেন্দ্রে বিজেপির মধ্যে একটা গোষ্ঠী কোন্দল আছে, সেটা কিভাবে মেটাবেন?
গোষ্ঠী কন্দল কে বললো? কোন গোষ্ঠীর সঙ্গে কোন গোষ্ঠী নাম বলুন?
দুদিন আগেও এই পার্টি অফিসে তালা মেরেছে, ঝামেলা করেছে কর্মীরা।
এখন তালা খুলে গেছে, প্রার্থী এসে তালা খুলে গেছে, ফলে এখানে তো এখান থেকে প্রমাণ হলো যে গোষ্ঠী কন্দল আর নেই, যা ছিল ছিল।
সেটাই আমি।
প্রার্থী হিসাবে পরিবেশ পাল্টেছে। এবং আমি বলছি আপনাকে, কালকে প্রথম দিন ছিল, মানে এরকম হলো যে মানে অনেক দিন পর কেউ বাড়ি ছাড়া হওয়ার পরে বাড়ি ফিরে এলে যেমন একটা আবেগ, সেই আবেগ এখানে আমি অনুভব করেছি। ফলে আমি সাংগঠনিকভাবে কোন জায়গায় ছিল দল সেটাতে আসছি না, কিন্তু দল এখন কোন জায়গায় আছে বা এখন কোন জায়গায় থাকবে সেটাও ভোটের রেজাল্ট প্রমাণ করে দেবে
জয়ের ব্যাপারে কতটা আশাবাদী?
Hundred percent.
নিজের গড় বীরভূম ছেড়ে অনুব্রত মণ্ডলকে ওয়াকওভার দিয়ে চলে এলেন কেন এখানে?
এটা অনুব্রত মণ্ডলের ওয়াকওভারের ব্যাপার না, কারণ বিজেপি দলটা হচ্ছে ভারতবর্ষের মধ্যে, পৃথিবীর মধ্যে সব থেকে বড় দল এবং খুব অর্গানাইজ দল। আমি দলে এসছি, তারপরে তো আমি আর চয়েস দিতে পারি না যে আমি এখান থেকে দাঁড়াবো না ওখান থেকে দাঁড়াবো। আর আমি এমন কোনো মানে প্রভাব প্রতিপত্তি বিস্তার করতে পারিনি এক এক মাসে যে আমি অমিত শাহজিকে বলবো না আমি বোলপুর থেকে দাঁড়াবো না, আমি যাদবপুর থেকে দাঁড়াবো। নতুন ফ্যামিলি মেম্বার আমাকে যে জায়গায় দিয়েছে আমি সানন্দে গ্রহণ করেছি দলের নির্দেশ বা দলের সিদ্ধান্ত। ফলে আমি মোদিজির ফিলোসফিতে ইন্সপায়ার হয়ে এসেছি, কারণ এমনিতে আমি সাফোকেট করছিলাম তৃণমূলে, মাঝে মাঝে দম বন্ধ করা হওয়ার পরিস্থিতি এসেছিল, সেটা আমি ফেসবুকে পরিষ্কার জানিয়েছিলাম। ভালো নেতার আন্ডারে এসে কাজ করতে চাই এবং যেখানে নিজের কথা, আমি একটু ছোটকাটা টাইপের আছে, একটু কাটাছেড়াভাবে কথা বলতে ভালোবাসি, সেই স্কোপটা এখানে পাবো। তো এসছি, এবার যেখানে দল দিয়েছে সেখানে দাঁড়িয়েছি।
ওখানে কি হতে পারে বীরভূমে আবার?
বীরভূমে যেটা হতে পারে, বোমা তো পড়তেই পারে অবভিয়াসলি, কারণ এখন ধরুন রবীন্দ্রনাথ ঠাকুরের জায়গা না, কেষ্ট ঠাকুরের জায়গা। তো ফলে যে জায়গাটা ধরুন শান্তিনিকেতন পড়াশোনার জায়গা হিসাবে পরিচিত ছিল, সেই জায়গাতে দেখবেন মাঝে মাঝে আপনাদের চ্যানেলেই দেখায় তাজা বোমা পাওয়া গেল। আগে পশ্চিমবঙ্গে কী হতো, তাজা শাকসবজি পাওয়া যেত, এখন তাজা বোমা পাওয়া যায় তৃণমূলের আমলে। তো যে পরিমাণে মানুষ বিরক্ত আর ফেড আপ তৃণমূলের প্রতি, ভোট দেওয়ার যদি সুযোগ পায় সব কটা সিট বিজেপি জিতবে।
বিমানবন্দরের কাজ।
যেটা হয়েছে ঘটনা, সেটা তো বিমানবন্দর যেহেতু সিসিটিভিতে থাকবে, ঠিক আছে, সত্যি যেটা সামনে আসবে। আর এইটা তো সামান্য ইস্যু, এর থেকে কত বড় বড় ইস্যু আপনি দৈনন্দিন জীবনে যেগুলো ফেস করছেন, যে আপনার বাড়ির কি রং হবে সেটাও ঠিক করে দিচ্ছে, মানে নীল সাদা রং দিতে হবে সেটাও ঠিক করে দিচ্ছে মানে তৃণমূল। ফলে এই ইস্যুটাই যথেষ্ট যারা মানুষ দৈনন্দিন জীবনে অনুভব করছে। আর প্লাস নারদা সারদা রোজভ্যালি তো আছেই, আর বিভিন্ন রকম স্ক্যাম স্ক্যান্ডেল তো আছে। ফলে এইগুলো যথেষ্ট। এবং ভারত যদি ভারতবাসী ভারতবর্ষকে ভালোবাসে, যদি যাদবপুরবাসী ভারতবর্ষকে ভালোবাসে, সেই ভারত একজন ভারতীয় সেন্টিমেন্ট হিসাবে নরেন্দ্র মোদীজিকে ফিরিয়ে আনবে এবং যাদবপুর বিজেপি পাবে। কারণ পাকিস্তানকে যেভাবে জব্দ করেছে নরেন্দ্র মোদীজি, সেটা মানুষ ভুলবে না। এবং আজ পর্যন্ত স্বাধীনতার পরে কোনো ভারতবর্ষের প্রধানমন্ত্রী পাকিস্তানকে এইভাবে জবাব দিতে পারে না।